খুনের মামলায় রক্ষা কবচ দিল না হাইকোর্ট। নিশীথ প্রামাণিক কি গ্রেপ্তার হতে পারেন? চাপে পড়লেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের ডেপুটি। খুনের মামলার অভিযোগ আছে কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিকের বিরুদ্ধে। এদিন বৃহস্পতিবার মন্ত্রীর রক্ষা কবচের আবেদন খারিজ করল আদালত। কলকাতা হাইকোর্টের জলপাইগুড়ি সার্কিট বেঞ্চে বিজেপির প্রতিমন্ত্রী আবেদন করেছিলেন। তার বিরুদ্ধে খুনের অভিযোগ রয়েছে। সেই মামলায় পুলিশ কি তাকে এখন গ্রেপ্তার করতে পারে, সেই প্রশ্ন ক্রমে জোরালো হচ্ছে। 2018 সালে কোচবিহারের দিনহাটায় এক যুবককে গুলি করে খুন করা হয়। নিশীথ প্রামাণিক ওই খুনের নির্দেশ দিয়েছিলেন, এমনই অভিযোগ শোনা যায়। পুলিশ তদন্ত শুরু হয়েছিল, একসময় তদন্ত চাপাও পড়ে গিয়েছিল। এরপর নিশীথ প্রামাণিকের দলবদল, লোকসভা নির্বাচনে জেতা, তারপর অমিত শাহের ডেপুটি, কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ফের এই মামলায় হিমঘর থেকে বেরিয়ে পড়ে। পুলিশি তদন্ত গতি পায় বলে খবর। গ্রেপ্তারির সম্ভাবনা তৈরি হয়েছিল মন্ত্রীর। সেজন্য গ্রেপ্তারি এড়াতে হাইকোর্টের জলপাইগুড়ি সার্কিট বেঞ্চে ডিভিশন বেঞ্চে আবেদন করেন নিশীথ। সেই শুনানিতে মন্ত্রীর আবেদন খারিজ হয়ে গেল। আগামী 22শে জানুয়ারি ওই মামলার পরবর্তী শুনানির দিন ধার্য করা হয়েছে। এর মধ্যেই কি মন্ত্রীকে গ্রেপ্তার করা হতে পারে, সেই সম্ভাবনাও থাকছে বলে খবর। গ্রেপ্তারি এড়াতে উচ্চ আদালতে আবেদন করতে পারেন অমিত শাহের ডেপুটি, এই কথাও শোনা যাচ্ছে। বিজেপির পক্ষ থেকে এই বিষয়ে কোনো মন্তব্য করা হয়নি। জল মাপছে জেলা তৃণমূল নেতৃত্ব। অতি সম্প্রতি নিশীথ প্রামাণিকের খুড়তুতো ভাই ও জ্যাঠতুতো ভাই তৃণমূল কংগ্রেসে যোগদান করেছেন। উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহের বাড়িতে এই যোগদান পর্ব হয়। এই বিষয়ে জেলায় রাজনৈতিক মহলে চাপা গুঞ্জন ছড়িয়েছিল।